শ্রী সাইনাথায় নমো নমঃ। অনেক কাল আগেকার কথা, বোধহয় ইট is ninety নাইনটিজের হবে, তার একটু আগে হবে। আমি একবার শিরডি সাইনাথের শিরডিতে দর্শনে গেছিলাম। তো বাবার শ্রীবিগ্রহের দিকে তাকিয়ে মনে হয় যেন সত্যি বাবা যেন ওখানে বসে আছেন, সকলের সঙ্গে কথা বলছেন। অদ্ভুত তার দিব্য আকর্ষণ, সবাই সেই শ্রীবিগ্রহের দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে, অনেকে অপলক হয়ে করজোড়ে মনের প্রার্থনা, ভালোবাসা, ভক্তি সব সমর্পণ করছে। অদ্ভুত একটা শিরডির সেই পরিবেশ। তবে তখনকার দিনের যে শিরডি কথা আমি বলছি সেটা কিন্তু একটু আলাদা ছিল, এত ভিড় ছিল না। আর বাবার দিকে তাকিয়ে হঠাৎ আমার মনের মধ্যে কিছু কথা এলো। তো আমি বাবাকে বললাম, বাবা দেখো, আহ, পশ্চিমবাংলায় তোমার তেমন প্রচার দেখি না, আর যদি দেখিও সেখানে তেমন কোনো একটা বই নেই যেটা আমি অন্যান্য ভাষায় দেখতে পাই, যেটা সত্যি সত্যি তোমার লীলা, তোমার কথা, তোমার ভাব, তোমার সেই আশীর্বাদটাকে সাধারণ মানুষের কাছে একটু প্রাণস্পর্শী করে কেউ করে দেয়। তখন কিন্তু অলরেডি শিরডি সাইনাথের একটা বাংলা, অর্থাৎ তাদের অরিজিনাল যে শিরডি বাবার বইটা, যেটা হেমন্ত পান্ত লিখেছিলেন, সেই বইটার একটা বাংলা অনুবাদ হয়ে গেছিল সাই সচ্চরিত নাম দিয়ে। তা আমার কাছে সেই বইটা ছিল, আমি পড়েও ছিলাম, কিন্তু সম্ভব একটা ড্রাই ট্রান্সলেশন ছাড়া কিছুই লাগেনি আমার কাছে সেরকম। তো আমি ভাবছিলাম যে যদি এমন একটা বই কিছু হয় যার থেকে বাবার কথা, বাবার বাণী কেন এরকম বললেন, কেন এরকম করলেন, একটু কেউ এক্সপ্লেন করে দেয় বড় ভালো হয়। তো আমি বাবাকে বললাম, বাবা, আহ, এরকম তো একটা বই নেই, তুমি যদি ইচ্ছে করো তাহলে তুমি হাত দিয়ে একটু লিখিয়ে নিও তোমার এই সন্তানকে দিয়ে। আর জাস্ট একটা যেমন করে বাপ ছেলের কথাবার্তা হয় ঠিক তেমন করেই কথাটা বলেছিলাম। সত্যি সত্যি পরবর্তীকালে বাবার অনেক লীলার মাধ্যমে, সেটা একটু লেংদি, এখন বলছি না, কিন্তু বাবার আমি যে বাবার কাছে যে প্রার্থনা করেছিলাম, বাবা সেই প্রার্থনা মঞ্জুর করেছিলেন। তারই ফলস্বরূপ এই বইটা সৃষ্টি হয়েছিল, শ্রী সাই সচ্চরিত সার।
শিরডি সাইনাথের সেই হেমন্ত পন্থের সাই সচ্চরিতের যে মেন গ্রন্থটি, সেই গ্রন্থটা থেকে সব কিছু নিয়ে তার সঙ্গে খালি অ্যাডিশন আমি এটুকু করতে পেরেছিলাম বাবার আশীর্বাদে, একটা ক্রনোলজি মেনটেন করেছিলাম। আর বিশেষ করে বাবার জন্মবৃত্তান্ত নিয়ে যে কত রকমের কন্ট্রোভার্সিস ছিল, বাবার গুরুকে নিয়ে যে বাবার কত কন্ট্রোভার্সিস ছিল, এই জিনিসগুলোকে নিয়ে আমি একটু রিসার্চ করে সেইভাবে চ্যাপ্টার্সগুলোকে সাজিয়ে যখন থেকে বাবা শিরডিতে এলেন মহাসমাধি পর্যন্ত পুরো ক্রনোলজিটা কিন্তু এই বইটার মধ্যে সাজানো হয়েছিল এবং সেইভাবেই বইটা পাবলিশড হয়েছে। তো বইটা যারা যারা পড়েছেন প্রত্যেকেই আমাকে বলেছেন, শিরডি বাবার অনেক বই পড়েছি, কিন্তু এই বইটা পড়ে যেন তিনি হৃদয়ে বসে গেছেন। এইটা, এইটাই বলতে চাইছি যে যখন তিনি লেখেন, যখন তিনি বলেন, তখন যে শোনে, যে পড়ে, তার হৃদয়ের মধ্যে কিছু ভাব স্ফুরণ হয়। ভক্তি একটা এমন অদ্ভুত সুন্দর পথ যে এই পথটা সকলের জন্যে, আবাল বৃদ্ধমণি তার জন্যে ভক্তির মতন এত সুন্দর পথ আর নেই। কেন না কম বেশি প্রত্যেকেই আমরা একটা মানুষ যারা আমরা ভালোবাসা চাই। ছোট্ট একটা শিশু ভালোবাসা চায়, ভয়বৃদ্ধ মানুষ পর্যন্ত সেও কিন্তু ভালোবাসা চায়। প্রত্যেকেই আমরা ভালোবাসার কাঙাল। ঠিক তেমনি আবার ভগবানও কিন্তু ভগবান যিনি, গুরু যিনি, সদ্গুরু যিনি, তিনিও কিন্তু ভালোবাসা চান, তিনিও ভালোবাসার কাঙাল। তো এই যে দুদিক থেকেই ভক্ত ভগবানের যে মিলন সেতু, সেটা কিন্তু ঘুরে ফিরে সেই জায়গাটা আসছে যেটা আমরা সবাই চাই, একটু ভালোবাসা, একটু রিকগনিশন, একটু কেউ আমার সঙ্গে একটু বসে একটু আনন্দ করে কথা বলবে, আমার প্রাণের কথা শুনবে, আমাকে কিছু প্রাণের কথা বলবে, আমিও তাকে সেই কথা বলতে পারবো যে কথা বললে আমার প্রাণটা একটু খুশি হয়। এগুলো সব ভক্তের জীবনের কথা। দেখবে যে প্রকৃত ভক্ত হয় সে কিন্তু ভগবানের কোনো প্রসঙ্গ শুনতে পেলে তখন আর কিচ্ছু শুনতে চায় না। যেমন একটা খুব বিষয়ী লোক, খুব বিষয়ী লোক, সে কিন্তু হয়তো এতে কোনো স্বাদ পাবে না, কিন্তু তাতে কিন্তু তার কোনো দোষ নেই। তার কারণ ভগবান তার হৃদয়ে এই মুহূর্তে বিষয়রূপ বাসনার প্রতি তার যে মোহটা এনেছেন সেটা ততটাই প্রয়োজন আছে, যেটা আবার ভগবান নিজে কারুর হৃদয়ে ভক্ত ভক্তি ভগবান রূপে প্রকাশ পেয়ে সেখানে তিনি আস্তে আস্তে করে ভক্তি এটা স্রোত আনছেন।
তো এই দুটো দিক থেকে দেখে আমরা কখনো এরকম যেন না ভেবে বসি বিষয়ী মানুষ ছোট, ভক্ত বড়। এখানে কেউ ছোট নয়, কেউ বড় নয়। বিভিন্ন ধাপে মানুষ আছে, এই ধাপগুলো সব মনের, সব মনের। যে যে ধাপে আছে সেই ধাপের সবকিছু দেখতে পাচ্ছে, শুনতে পাচ্ছে, কিছু কিছু মর্মার্থ বুঝতে পারছে, বাকিটা বুঝতে পারছে না। কিন্তু এই মানুষটা একটু উপরে উঠলে আরো অনেক কিছু বুঝতে পারে, একটু উপরে উঠলে আরো অনেক কিছু বুঝতে পারে। বয়স বাড়ার সাথে সাথে, অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে তার কত রকম অনুভূতি, কত রকম উপলব্ধি, কত রকম ঠেকে শেখার, তার থেকে যে উইজডম, তার থেকে যে তার জ্ঞান, তার থেকে যে তার যে একটা সার বুদ্ধি, সেটা কিন্তু স্বতঃস্ফূর্ত। তাই এই ভক্তির পথটা কিন্তু আবাল বৃদ্ধ বনিতা সকলের জন্য ভগবান খুলে রেখেছেন। তাই এই ভক্তি পথেই কিন্তু শিরডি সাইনাথের আমি তার যে লীলা এবং বাবা লোকনাথের লীলা বা শ্রী রামকৃষ্ণের লীলা, সব কিছুর মধ্যেই দেখবে কমন ফ্যাক্টর। এমনকি শ্রী শ্রী রাম ঠাকুর, আমি আগের বারই ঠাকুরকে নিয়ে কথা বলেছি, এদের সকলের মধ্যে কমন জিনিসটা কি? এনারা সকলের জন্যে একটা পথ সহজ করে দিয়ে গেছেন, সেটা হচ্ছে শরণাগতির পথ। ভক্তি এবং শরণাগতি, অর্থাৎ ঈশ্বরের প্রতি একটা ভালোবাসা, ঈশ্বরের প্রতি একটা আস্থা, বিশ্বাস, তার তিনি আছেন এই বোধটা একটু একটু করে জাগিয়ে এমন একটা জায়গায় আসা, তিনি আছেন এটা মনে করতে হয় না, তিনি আছেন এটা নিয়ে পাঁচটা বই পড়ে সেটাকে কনফার্ম করতে হয় না, আর কারো মুখ থেকে শুনে সেটাকে বিশ্বাস করতে হয় না। ওটা তোমার হৃদয়ের একটা মূলধন হয়ে যায়। মানে তোমার তখন তুমি হৃদয় থেকেই জানো আর কিছু থাক আর না থাক, তিনি আছেন। এইটা হচ্ছে ভক্তির পথ। তাই ভক্তির পথে ভক্ত যত তাড়াতাড়ি তার দিকে এগোতে পারে, এমন কিন্তু অন্যান্য, আমি কিন্তু সাধারণ মানুষের কথা বলছি, সবাই তো সেই ইন্টেলেক্ট নিয়ে আসেনি যারা বেদান্তে সেই সূক্ষ্ম সূক্ষ্মাতি সূক্ষ্ম বেদান্তের তত্ত্বকে অবগাহন করতে পারবে, ধরতে পারবে, ধারণা করতে পারবে। বুদ্ধি সত্য কতটা মার্জিত, কতটা নির্মল হলে তবে বেদান্তের একটা ছোট্ট ছোট্ট অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র একটা ভাবকে কেউ ধারণার মধ্যে আনতে পারে। কেননা সেটা তো বুদ্ধিগ্রাহ্য নয়, কিন্তু হ্যাঁ বুদ্ধিগ্রাহ্য অনেকটা, তার কারণ বুদ্ধি দিয়ে অনেকটা বেদান্তের পথে এগোতে হয়। সেটা কিরকম? সে বুদ্ধিটা হচ্ছে নির্মল বুদ্ধি, সত্যগুণের বুদ্ধি। সেই সত্যগুণের বুদ্ধি সূক্ষ্মাতি সূক্ষ্ম তত্ত্বকেও ধারণা করবার ক্ষমতা রাখে, যেটা সাধারণ মানুষ, বিষয় বুদ্ধি সম্পন্ন মানুষ, রাজসিক তামসিক বুদ্ধি সম্পন্ন মানুষ অত সহজে কিন্তু সেটাকে ডিসাইফার করতে পারে না। কিন্তু একটা জিনিস মনে রাখো, ভক্তিটা কিন্তু সবাই কম বেশি বুঝতে পারে। একটু ঠাকুরের দেখবে নাম শুনলে কানে অনেকেরই দেখবে চোখ বুজে আসে, তুমি একটা জায়গায় যাও, আমি বায়রন বলে বলে একটা শহর আছে অস্ট্রেলিয়ায় গেছিলাম, সেখানে গিয়ে দেখলাম কি, সেখানে সমস্ত সাদা অস্ট্রেলিয়ান যারা আছেন তারা সব ঘরে ঘরে বিভিন্ন জায়গায় কি এখন ওটার কীর্তন, ওটা তো কীর্তন বলতে পারে না, কীর্তন কীর্তন, তো ঘরে ঘরে কীর্তন হচ্ছে। কীর্তনে গিয়ে আমি কি দেখলাম যে ওই আমাদের যে শ্রীরাম নাম বা কৃষ্ণ নাম বা হরে কৃষ্ণ নাম বা যে কোনো একটা আমাদের ভজন বা হনুমান চালিসা নিয়ে পাঠ, ঘরে ঘরে তারা পঞ্চাশ জন ষাট জন তিরিশ জন একত্র হয়ে যাচ্ছে, নানা রকম ইনস্ট্রুমেন্ট বাজিয়ে আনন্দ করে একটুখানি ওয়েস্টার্ন ফিউশন একটা মিউজিক দিয়ে তারা এই সমস্ত ভজনগুলো কীর্তনগুলো গাইছে, আর কি আনন্দে বিভোর হয়ে যাচ্ছে সব। আমি নিজে একটা এরকম কীর্তনের মধ্যে গেছিলাম, আমি ওখানে চুপ করে চোখ বুজে বসে ভাবলাম, ওরে বাপরে কি ভাইব্রেশন, কোথা থেকে ভাইব্রেশনটা কোথায় তুলে নিয়ে গেল কিছুক্ষণের মধ্যে, নাম করতে করতে নাম করতে করতে। এই যে নাম যখন সমবেতভাবে সকলে করছে, তার যে একটা ভাইব্রেশন, এটা কিন্তু আবার বৃদ্ধ বনিতা সকলের মধ্যে কিছু না কিছু ইম্প্যাক্ট করবে। তাই এই ভক্তির পথ, সেই ভক্তির পথে শিরডি সাইনাথের আজকে কয়েকটা কথা পড়বো, একটা ছোট্ট এপিসোড পড়বো আজকে ছেচল্লিশ পাতায়। তোমরা যদি পারো এই বইটা সংগ্রহ করো, এটা লোকনাথ ডিভাইন লাইট মিশনের L D L M cal at Gmail dot com, L D L M cal at Gmail dot com, এইটাতে তোমরা একটা জাস্ট চিঠি লিখে দিও যে আমার এই বইটা দরকার, এটা আমাকে পাঠিয়ে দাও। বা Amazon dot in, Amazon dot ইনে গিয়ে সার্চ করলে এই সব বইগুলি ওখানে লিস্টেড করা আছে, ওখান থেকেও তোমরা কিন্তু নিয়ে নিতে পারবে। ছেচল্লিশ পাতায় শ্রী শ্রী সাই সচ্চরিত সারে এখানে যেটা লেখা আমার হাত দিয়ে তিনি লিখেছেন, বাবার শ্রীচরণ গঙ্গা যমুনার মহাসঙ্গম, প্রয়াগ ভারতবর্ষের অন্যতম মহাতীর্থ। গঙ্গা যমুনার এই পুণ্য মিলন ক্ষেত্রে শত সহস্র তীর্থযাত্রী আসেন ভারতের বিভিন্ন প্রান্ত থেকে। সেই সঙ্গমে অবগাহন করে শান্ত করেন সংসারের দহন জ্বালা। একবার দাসগণুর মনে উদয় হয় এই প্রয়াগ তীর্থ সঙ্গমে স্নান করে পুণ্য অর্জন করার। এই দাসগণু মহারাজ উনি পরবর্তীকালে শিরডি সাই বাবার নাম গ্রামে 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 উনি একবারে মানে কি বলবো সেই নারদ ঋষির মতন চতুর্দিকে কত জায়গায় কেবল উনি শিরডি সাইনাথের নাম গান গেয়ে বেড়াতেন, আর কিছু করতেন না। পরবর্তীকালে কথা সম্পূর্ণ সন্ন্যাসীর মতন হয়ে গেছিলেন। সেই দাসগণুর জীবনের একটা ছোট্ট ঘটনা এখানে বলা হচ্ছে।
দাসগণুর মনে উদয় হয় এই প্রয়াগ তীর্থ সঙ্গমে স্নান করে পুণ্য অর্জন করার ইচ্ছা। বাবার কাছে উপস্থিত হন তিনি। বাবার অনুমতি ছাড়া কোনো তীর্থেরই তো কোনো ফল নেই। তাই বাবাকে জানান তার মনের সংকল্পের কথা। বাবা চুপ করে দাসগণুর সব কথা শোনেন। পরে এক অপরূপ দিব্য আবেশের স্বগতভাবে বলে ওঠেন, ওরে অত দূর যাবার কোনো প্রয়োজন নেই, ওরে অত দূর যাবার কোনো প্রয়োজন নেই, বিশ্বাস কর, এই তো আমাদের প্রয়াগ, এই তো আমাদের প্রয়াগ। মানে বাবা যেখানে বসে আছেন সেটা দেখে বলছে এই তো আমাদের প্রয়াগ। দাসগণু বাবার কথা শুনে বাবার চরণে ভূমিষ্ঠ হন। বাবা যখন বলছেন দেখ এই তো আমার প্রয়াগ, তুই অত দূরে কোথায় যাবি? তো দাসগণু বাবার কথা ততদিনে তো উনি বুঝতেই পেরেছিলেন যে বাবা সাক্ষাৎ, তো সেখানে উনি ওনার চরণে ভূমিনত ভূমিষ্ঠ হয়ে প্রণাম করছেন মনের সমস্ত প্রার্থনা দিয়ে। তো এখানে লীলাটা দেখো কিরকম অদ্ভুত। দাসগণু বাবার কথা শুনে বাবার চরণে ভূমিষ্ঠ হন, কিন্তু এ কি অত্যাশ্চর্য ঘটনা! দাসগণু কি অত্যাশ্চর্য ঘটনা! বিস্ময়ে আবিষ্ট হয়ে তিনি দর্শন করলেন শিরডির অবতারের এক প্রত্যক্ষ লীলা বিভূতি। বাবার শ্রীচরণের দুটো আঙ্গুলের প্রান্ত থেকে গঙ্গা এবং যমুনার দুটি ধারা নির্গত হচ্ছে। যখন দাসগণু তাকে প্রণাম করে মাথা তুলে দেখছি কি অত্যাশ্চর্য এক লীলা ভগবানের, হ্যাঁ, যে শিরডি সাইনাথের দুটি চরণ, সেখানে উনি প্রণাম করেছেন, উঠে দেখছেন দুটি চরণের দুটি চরণের ওনার যে আঙ্গুলটা আছে সেখান থেকে হয়তো নিশ্চয়ই বৃদ্ধাঙ্গুষ্ঠ যে মানে বুড়ো আঙ্গুল যেটা আমরা বলি, সেখান থেকে দুটি ধারা বেরোচ্ছে, একটি গঙ্গা একটি যমুনা, দুটো ধারা বেরোচ্ছে, হু হু করে বেরোচ্ছে। তো সামনেই ওখানে দাসগুরু মহারাজ প্রণাম করছেন না, তার মাথায় সেই গঙ্গা যমুনার জল আসছে। এটা এই, এই যে এই অনুভূতি কোনো একজনের হয়তো হলো, কিন্তু এটা তো কতকাল আগেকার একটা লীলা কথা। কিন্তু চিন্তা করে দেখো ভগবানের কেমন লীলা, যে ছোট্ট একটা লীলা তিনি করেছিলেন কোন কালে, কোনো একজন ভক্তকে উদ্দেশ্য করে, তার ভক্তিতে তিনি তাকে প্রসাদ দিয়েছিলেন। সেই ভক্তির প্রসাদটা আস্তে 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 কত কোটি মানুষের কাছে পৌঁছেছে। তিনি চাইলে কিভাবে তার লীলার প্রচার হয়, এটাই আমি বলতে চাইছি। যে অদ্ভুত প্রত্যক্ষ করলেন জিনিস, এক অদ্ভুত লীলা। বাবা শ্রীচরণের দুটি আঙ্গুলের প্রান্ত থেকে গঙ্গা এবং যমুনার দুটি ধারা নির্গত হচ্ছে। এমন অত্যাশ্চর্য এবং অলৌকিক ঘটনা যে তিনি দেখবেন তা তিনি কল্পনাও করতে পারেননি।
প্রেমে ভক্তিতে গদগদ হয়ে তিনি স্তুতি করেন পতিত পাবন সাইনাথকে। প্রেমে ভক্তিতে গদগদ হয়ে তিনি স্তুতি করেন পতিত পাবন সাইনাথকে। এমন করে ভক্তের ইচ্ছা পূর্ণ করতে পারেন কেবল সমর্থ সদ্গুরুই। দাসগণের হৃদয়ের মূল থেকে উৎসারিত সাই প্রশস্তি রূপ দেয় গীতের। সেই গীত তিনি সারা জীবন গাইতে থাকেন। বাবার শ্রীচরণ উদ্ভূত কলুষ নাশিনী গঙ্গার স্পর্শ দেন, বহু ভক্তকে জাগিয়ে দেন সাই ভক্তি, ইষ্ট ভক্তি, গুরু ভক্তি। এটা এই, এই, এই আমি সাই সচ্চরিত গ্রন্থটা যেটা সাইনাথ আমার হাত দিয়ে লিখেছেন, সেই বইটাই তোমাদের একটা ছোট্ট সাইনাথের লীলা কথা, লীলা আমি পড়ে শোনালাম। এর মধ্যে থেকে আমরা কি পেলাম, মানে কোন জিনিসটা আমরা হৃদয়ে ধারণ করব, কি ধারণ করব? আমরা ধারণ করব একটাই, যে সেই অরূপকে ধারণা করা আমাদের পক্ষে সম্ভব নয়, সেই নির্গুণকে ধারণা করা আমাদের পক্ষে সম্ভব নয়। যিনি সেই সর্বব্যাপী ভূমা, তাকেও ধারণা করা আমাদের দ্বারা সম্ভব নয়। যিনি সর্বভূত আত্মা, শুনতে ভালো লাগলো, কিন্তু ধারণা করা বড় কঠিন। সুতরাং এই যে তার যে ব্যাপক যে রূপটা, ভূমা যে স্বরূপটা, বিরাট যে স্বরূপটা, ইংরেজিতে এক জায়গায় বলা হয়েছে ইনফিনিট অ্যান্ড অ্যাবসলিউট। এই অ্যাবসলিউটটাকে কেউ ধারণা করতে পারে না। It's not within our mental frame that we can conceive, perceive the absolute, because it is beyond mind, beyond intelligence. এটা আমাদের মন এবং বুদ্ধির পারের জিনিস, এটা তো আমি পারবো না। এটা তো মন যেখানে পৌঁছাতে পারে না, মন আর আমাকে কি খবর দেবে? বুদ্ধি যেখানে পৌঁছাতে পারে না, বুদ্ধির সময় কি বলবে, সে কি দেখেছে, কি শেখাবে সে আমাকে, সে তো শেখাতে পারবে না কিছু। তার যেখানে পৌঁছ নেই, সে আমাকে কি শেখাবে? তাই এই যে সেই যে অরূপের ঘর, সেই যে এক অদ্বয় ব্রহ্ম জ্ঞানের যে একটা নিরাকার একটা সর্বব্যাপী স্বরূপ, বিরাট স্বরূপ, তাকে কনসিভ করবে কে, তাকে পারসিভ করবে কে, তাকে ধারণা করবে কে? সেই জন্য ভগবান এই সাকারের মধ্যে দিয়ে, ভক্তির পথ দিয়ে আমাদের সকলের হৃদয়ে তিনি আমাদের কাছে এসে একটু ভালোবাসা প্রার্থনা করেন। আর সেই ভালোবাসার বিনিময় তিনি যে কত লীলা যুগে যুগে কালে কালে কতভাবে অবতীর্ণ হয়ে কত নিজে সশরীরে নেমেছেন, আবার কত ভক্তের মাধ্যমে, কত সাধক সাধিকার মাধ্যমে, কত সিদ্ধ যোগী যোগিনীর মাধ্যমে তিনি মানুষের কাছে সেই এক বিরাট স্বরূপকে সীমার মধ্যে দিয়েছেন। কাকে? সেই অসীমকে, সেই ইনফিনিটকে একটা ফাইনাইট ফর্মের মধ্যে এনে দিয়েছেন। তাই আজকে দেখো, আজকে যারা বাবা লোকনাথের ভক্ত, তারা বাবা লোকনাথের এই রূপটা দেখলেই তাদের ভেতরে একটা কেমন ভক্তির একটা বিশ্বাস, আস্থা আসে। যারা শিরডি সাই বাবা ভক্ত, তারা শিরডি সাই বাবাকে দেখলেই তাদের ভেতরে সেই ভক্তি বিশ্বাস, সেই ভগবানের ওপর আস্থা আসে। যারা শ্রী শ্রী রাম ঠাকুরের ভক্ত, যে যে রূপের ভক্ত, যে যে গুরুর ভক্ত, যিনি যার আশ্রিত, তাকে সেই স্বরূপটা দেখলে, তার সেই রূপটা দেখলে তার ভেতরে অটোমেটিক একটা সেই হৃদয়ের মূলে একটা নাড়া পড়ে, যেখান থেকে সে ভাবে এটাই আমি খুঁজছি, আর বাদ বাকি সবকিছু পাচ্ছি, কিন্তু কোথায় সেই স্যাটিসফ্যাকশন? স্যাটিসফ্যাকশনটা হচ্ছে না। আর সব কিছুর মধ্যে দিয়ে মাঝে মধ্যে মাঝে মধ্যে ভালোবাসা পাচ্ছি, ঘৃণাও পাচ্ছি, অ্যাপ্রিসিয়েশনও পাচ্ছি, ইনসাল্টসও পাচ্ছি, এগুলো সব ঠিক আছে, কিন্তু where is my sense of satisfaction? এই স্যাটিসফ্যাকশন কখন আসে? এই স্যাটিসফ্যাকশন একমাত্র তখনই আসে যখন তুমি তোমার সবটুকু হৃদয় দিয়ে, তুমি হৃদয়েশ্বর যিনি, যিনি হৃদয়ের মূলে বসে আছেন, যিনি ভক্ত বাঞ্ছা পূর্ণ, ভক্তবাঞ্ছা পূর্ণকারী লোকনাথ ব্রহ্মচারী, তিনি ভক্তবাঞ্ছা পূর্ণ করেন, তিনি ভক্ত বৎসল, যেখানে তিনি কথাও বলবেন, নামে ভক্তি প্রণশ্যতি, ভক্তের আমার যে ভক্ত, আমার যে শরণাগত প্রণশ্যতি, তার কখনো বিনাশ নাই। বাবা লোকনাথ একই কথা বলেছেন, শিরডির বাবাও কিন্তু একই কথা বলেছেন যে আমি আমার ভক্তকে সবসময় রক্ষা করি। অনেকে বলতে পারে কোথায় আমার ওকে রক্ষা করেনি, তাকে রক্ষা করেনি, এটা একটা আলাদা প্রসঙ্গ, অন্যদিন হয়তো এই প্রসঙ্গে কথা বলবো। কিন্তু এইটুকু কিন্তু যুগে যুগে প্রমাণিত, তিনি ভক্তবৎসল, তিনি নিজেই একমাত্র স্বাধীন, একমাত্র স্বাধীন, আর কেউ পৃথিবীতে স্বাধীন নয়, কিছু পৃথিবীতে স্বাধীন নয়, একমাত্র ঈশ্বর ছাড়া। কিন্তু তিনি ভক্ত পরাধীন, ভক্তের কাছে তিনি পরাধীন। তাই ভক্তের তিনি পা পর্যন্ত ধুয়ে দেন, সিংহাসন থেকে নেমে ভক্তকে বসিয়ে নিজে স্বয়ং ভগবান ভক্তের পা ধুয়ে দেন, তাই না? এইটাই তো আমরা দেখেছি। তাই আমি বলছি যে আমাদের পথটা অনেক সহজ পথ, কি? ভক্তির পথ, শরণাগতির পথ। আমরা আজকে শিরডি সাইনাথের কথা বলছি, কালকে তৈলঙ্গ বাবার কথা বলবো, পরশু শ্রী রাম ঠাকুরের কথা বলবো, আলাদা আলাদা বিভিন্ন রূপ নিয়ে এসছেন তারা সিদ্ধ পুরুষ, তারা এসে আমাদের যা শেখাতে চাইছেন শিখবার চেষ্টা করবো। আর সব থেকে বড় কথা অনুশীলন। এখানে কি শেখাচ্ছেন তিনি?
যে তোকে কোথাও যেতে হবে না, এক গুরুর মধ্যে সব আছে। আমি, আমাকে যদি জিজ্ঞাসা করো, আচ্ছা বাবা আপনি কি সার নিলেন এর থেকে? আমি বলবো আমি খুব ছোট্ট একটা সার নিয়েছি। এক গুরুর মধ্যে সর্বতীর্থ বিরাজ করছে, এক গুরুর মধ্যে সর্বসিদ্ধি বিরাজ করছে, এক গুরুর মধ্যে সব কিছু বিরাজ করছে। তাই তিনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এবং পার পরব্রহ্মস্বরূপ। সেই গুরুর চরণ ধরে যদি আমি সত্যি সত্যিই আমি যদি নিজেকে অর্পণ করতে পারি, তাহলে গঙ্গা যমুনা কেন, সমস্ত কিছুই, যা কিছু আমার কলুষ নাশন, যা দিয়ে আমার সমস্ত জন্ম জন্মান্তরের সমস্ত কলুষময় আমার মন সব পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধ করে আমাকে আবার সেই তাঁর চরণে ফিরিয়ে দিতে পারবেন একমাত্র। তাই শরণাগত শরণাগত শরণাগত, বারবার কার কি বলে, আমি শরণে আগত, শরণাগত হে ঠাকুর, আমি শরণাগত। কেন? আমি তোমার শরণে আগত। তুমি ছাড়া আমাকে কেউ রক্ষা করতে পারবে না, তুমি ছাড়া কেউ আমাকে সেই জ্ঞান দিতে পারবে না, তুমি ছাড়া কেউ আমার মনের মধ্যে সেই তৃপ্তি বোধ জাগিয়ে দিতে পারবে না, যাতে আমার সমস্ত অতৃপ্তির যে একটা অবস্থা সেটা চলে যাক, চলে যাবে। একমাত্র তোমার করুণা, দয়া এবং আশীর্বাদ যেদিন আমার মাথা স্পর্শ করবে, যেদিন আমার হৃদয় স্পর্শ করবে, সেদিন অন্যান্য সব জিনিস থেকে আমার মন একটু একটু করে তোমার দিকে ধেয়ে যাবে। আর যত তোমার দিকে ধেয়ে যাবে সব কিছু আমার থাকবে, তুমি তো আমার কাছ থেকে কিচ্ছু কেড়ে নেবে না, সব রেখে দেবে। কেবল কি হবে, সব কিছুর মধ্যে দিয়ে আমি একটা তৃপ্তি পাবো যে সব কিছু তিনি, তাঁর, আমার বলে কিছু নেই। আমি সব কিছুর মধ্যে থাকবো, সব কর্তব্য পালন করব, কিন্তু কোনো কিছুর সঙ্গে আসক্তিতে যুক্ত হব না। আসক্তি থাকবে সেই এক দুটি রাতুল চরণে, গঙ্গা যমুনার সঙ্গম স্থলে। ওম শান্তি শান্তি শান্তি। তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো, তার নামে থেকো। জয় বাবা লোকনাথ, জয় শ্রীরাম, জয়।